আমরা বর্তমান যেখানে বসবাস করছি এটি ছোট্ট একটি গ্রহ, নাম পৃথিবী। আয়তন প্রায় 20 কোটি বর্গ মাইল। এই গ্রহটি যেই জগতে বসবাস করে, গ্রহের চতুর্দিকে আরেকটি জগৎ আছে, দেশ আছে, যেই দেশে এই পৃথিবী নামক গ্রহ বসবাস করে। জগতের নাম সৌরজগৎ। 8টি গ্রহ, আগে বলতো 9টি গ্রহ, এখন বলা হয় 8টি গ্রহ, কিছু উপগ্রহ, অসংখ্য ধূমকেতু মিলে সৌরজগৎ গঠিত হয়। কত বড় এই সৌরজগৎ! এই যে 8টি গ্রহ ঘুরতেছে, কোন কোন গ্রহ আমাদের পৃথিবী থেকে অনেক বড়। ঘুরে তো ঘুরে, আস্তে ধীরে নয়, দ্রুত গতিতে। যেমন পৃথিবী নামক গ্রহের ঘোরার গতি সেকেন্ডে 20 কিলোমিটার। এই 20কে 60 দিয়ে গুণ দিলে মিনিটের গতি বের হবে, ওই গুণফলকে আবার 60 দিয়ে গুণ দিলে ঘন্টার গতি বের হবে। কত বেশি দ্রুত ঘুরতেছে। যদি এই গ্রহগুলো কাছাকাছি অবস্থায় ঘুরত আর কখনো ঘটনাক্রমে ধাক্কা লেগে যেত, কেয়ামত কায়েম হয়ে যেত। গাড়ি যখন ফুল স্পিডে চলে অ্যাক্সিডেন্ট করলে মারাত্মক হয়, আস্তে আস্তে চললে অ্যাক্সিডেন্ট করলে মেশামুশা হয়, তেমন মারাত্মক হয় না। তো গ্রহগুলো এত দ্রুত ঘুরতেছে, ধাক্কা লাগলে চুরমার হয়ে যাবে। তাই অনেক দূর দিয়ে ঘোরাঘুরি করে। যেমন আমাদের পৃথিবী নামক গ্রহের নিকটতম গ্রহ মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছের, এরপরও দূরত্ব হলো 8 কোটি কিলোমিটার, বাকিগুলো আরও দূরে। এত দূর দূর দিয়ে 8টি গ্রহ দ্রুত ঘুরতেছে, এরিয়াটা কত বড় লাগবে? এটা পুরো হলো সৌরজগতের এরিয়া। আরেকভাবেও বুঝতে পারি, সূর্যের আলো যত দূর পর্যন্ত যায় অত দূর পর্যন্ত সৌরজগতের এরিয়া কত বড়। আমাদের 20 কোটি বর্গ মাইল আয়তনের পৃথিবীকে সৌরজগতের সাথে তুলনা করলে একটি ধূলিকণার কোটি কোটি ভাগের এক ভাগও মনে হবে না। সৌরজগৎ এত বড়। আবার এই সৌরজগতের চতুর্দিকে আরেকটি জগৎ আছে, আরেকটি দেশ আছে, যে দেশে সৌরজগৎ ঘুরাঘুরি করে, ওই দেশকে বলা হয় গ্যালাক্সি। কত বড়? যারা মহাশূন্য নিয়ে গবেষণা করেন তারা বলেন 15,000 কোটিরও অধিক সৌরজগৎ মিলে একটি গ্যালাক্সি গঠিত হয়।
তাও এই সৌরজগৎগুলোও একটি আরেকটির সাথে লেগে নেই। দুই সৌরজগতের মধ্যখানে দূরত্ব তাদের মাপ অনুযায়ী 33 লক্ষ আলোকবর্ষ। কি অর্থ? আলোর গতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। আলো যদি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার গতিতে ঘুরতে থাকে, চলতে থাকে, সেকেন্ড নয়, মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, সপ্তাহ নয়, মাস নয়, বছর নয়, দীর্ঘ 33 লক্ষ বছর যাবৎ চলতে থাকলে যত দূর পর্যন্ত পৌঁছবে, একটি সৌরজগৎ থেকে আরেকটি সৌরজগৎ এত দূর দূর দিয়ে ঘুরাঘুরি করে। এভাবে 15,000 কোটিরও অধিক সৌরজগৎ ঘুরতেছে যে জগতে, তাকে বলে গ্যালাক্সি। গ্যালাক্সিটি কত বড়! আবার এই গ্যালাক্সির চতুর্দিকে আরেকটি জগৎ আছে, যে জগতে গ্যালাক্সি ঘোরাঘুরি করে, ওই জগৎকে বলা হয় গ্যালাক্সি গুচ্ছ। বিজ্ঞানীরা বলেন 15,000 কোটিরও অধিক গ্যালাক্সি মিলে একটি গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। গ্যালাক্সির দূরত্ব সৌরজগতের তুলনায় আরও লক্ষ লক্ষ গুণ বেশি। তাহলে গ্যালাক্সি গুচ্ছটি কত বড়? তো গ্যালাক্সি গুচ্ছের চতুর্দিকে আরেকটি জগৎ আছে, যে জগতে গ্যালাক্সি গুচ্ছ ঘুরাঘুরি করে, ওই জগৎকে বলা হয় মহাগ্যালাক্সি। 15,000 কোটিরও অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটি মহাগ্যালাক্সি গঠিত হয়। গ্যালাক্সি গুচ্ছের দূরত্ব গ্যালাক্সির তুলনায় আরও কোটি কোটি গুণ বেশি। তাহলে মহাগ্যালাক্সিটি কত বড় চিন্তা করুন। আজ পর্যন্ত বিজ্ঞানীরা মহাশূন্যে 15,000 কোটিরও অধিক মহাগ্যালাক্সি আবিষ্কার করে ফেলেছেন। এগুলো সব দ্রুত ঘুরতেছে মহাশূন্যে, প্রথম আকাশের পেটের ভিতরে। ফুটবলের ন্যায় সব কিছু প্রথম আকাশের পেটের ভিতরে। আকাশ যেভাবে আমরা উপরে দেখি, সামনে দেখি, ডানে দেখি, বাঁয়ে দেখি, পিছনে দেখি, এভাবে আকাশ নিচেও আছে, সব আকাশের পেটের ভিতরে। তাহলে আকাশটি কত বড় চিন্তা করুন। এত দূর পর্যন্ত বিজ্ঞান পৌঁছার পরেও আকাশটি কোথায় এর কোনো হদিস এখনো বের করা যায়নি, হতেও যাবে, হয়তো যাবেও না। কত উপরে আকাশ! আরেকভাবেও বুঝতে পারে আকাশ কত উপরে। রাতের অন্ধকারে উপরের দিকে তাকাইলে অসংখ্য তারকা দেখা যায়।
টাউনে বন্দরে কম, কারেন্টের কারণে তেমন দেখা যায় না। শহর থেকে অন্তত 20 কিলোমিটার দূর কোনো গ্রামগঞ্জে গিয়ে তাকালে দেখবেন কত তারকা, যেন আকাশের জায়গা নেই তারকা ছাড়া। এই তারকাগুলোরও আলো চতুর্দিকে ছড়িয়ে পড়ছে সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার গতিতে। বিজ্ঞানীরা বলেন এখনও মহাশূন্যে এমন অসংখ্য তারকা রয়ে গেছে। সৃষ্টির পর থেকে এদের আলো চতুর্দিকে ধেয়ে চলছে, আমাদের দিকেও আসতেছে সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার গতিতে। এরপরও এদের আলো এখনও আমাদের কাছে এসে পৌঁছতে পারেনি। কত উপরে এই তারকা, এগুলো সব কিন্তু আকাশের পেটের ভিতরে। এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপরে প্রথম আকাশ। দারেমি শরীফে একটি হাদিস বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের জমিন থেকে আকাশের দূরত্ব যেই পরিমাণ, আকাশটি মোটাও এই পরিমাণ। তার মানে জমিন থেকে আকাশের পেট যেই পরিমাণ দূরত্বে, আকাশের পিঠ এর থেকে ডবল দূরত্বে। কত বড় এই আকাশ! এরপর আবার এই পরিমাণ জায়গা ফাঁকা, তারপর দ্বিতীয় আকাশ। ওই আকাশটি প্রথম আকাশকে ফুটবলের ন্যায় পেটের ভিতরে নিয়ে আছে। তো দ্বিতীয় আকাশের সামনে প্রথম আকাশকে তুলনা করলে একটি ধূলিকণার কোটি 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 ভাগের এক ভাগও মনে হবে না। দ্বিতীয় আকাশ এত বড়, ওই আকাশটিও ফাঁকা পরিমাণ মোটা। আবার এই পরিমাণ জায়গা ফাঁকা, তারপর তৃতীয় আকাশ, ওই আকাশটিও ফাঁকা পরিমাণ মোটা। এভাবে চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, 7 নম্বর আকাশটি কত বড় হবে বা চিন্তা করুন। এ বিরাট বিশাল 6টি আকাশকে পেটের ভিতরে নিয়ে ঘুরতেছে, কত বড় 7 নম্বর আকাশ। এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপরে সিদরাতুল মুনতাহা, চতুর্দিকে বেষ্টনী দিয়ে আছে। জগৎ হলো দুইটি, ঊর্ধ্ব জগৎ এবং নিম্ন জগৎ। দুই জগতের মধ্যবর্তী বর্ডারের নাম সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিম্ন জগতের সীমানা। সিদরাতুল মুনতাহা কত বড় হবে? এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে আমার আপনার আদিবাসস্থান, বাপের বাড়ি জান্নাত। চতুর্দিকে জান্নাত বেষ্টনে দিয়ে আছে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহারও উপরে জান্নাতুল মাওয়া।
এখান থেকে আমরা একটি প্রশ্নের উত্তর পেয়ে যাই। প্রশ্ন হইল, আলেমদের মুখে একটি হাদিস আপনারা শুনে থাকেন, সর্বনিম্ন বেহেশতি, তাকে যে পরিমাণ জায়গা বেহেশতে দেয়া হবে সেটা হবে অন্তত এই দুনিয়া থেকে 10 গুণ বড়। তো প্রশ্ন জাগে, এত জায়গা পাবে কোথায়? নিম্নমানের বেহেশতির জায়গা যদি 10 গুণ বড় হয় দুনিয়া থেকে, তো ঊর্ধ্বমানের বেহেশতির জায়গা তো অন্তত 10,000 গুণ বড় হওয়ার কথা। এত জায়গা কোথায়? এই বিশাল এরিয়া, চতুর্দিকে বেহেশত বেষ্টনে দিয়ে আছে, কত বড় হবে? হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, একদিন হজরত জিবরিল আমিন আলাইহিস সালাম দরখাস্ত পেশ করলেন আল্লাহ পাকের দরবারে, আল্লাহ নেককার মোমেন বান্দাদের জন্য বেহেশত সাজিয়ে রেখেছেন, একটু দেখতে মন চায়। কেউ কোনো মঞ্চ যখন সাজায় তো অনেকে দেখতে আসে, হল সাজায় তো দেখতে আসে। তো জিবরিল আমিনেরও ইচ্ছা একটু দেখি বেহেশত কেমন। আল্লাহ পাক অনুমতি দিলেন, ঢুকলেন বেহেশতে। আমাদের দেশের বুড়ো মানুষ লাঠি বর দিয়ে আস্তে আস্তে হাঁটে না দেখেন, উনি তো উড়ে নার দেখেন, ওড়ার গতি কেমন। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারিতে উল্লেখ আছে। তাকে জিজ্ঞেস করা হলো, আপনার গতি কেমন, ঘন্টায় কত কিলোমিটার যেতে পারেন? জবাব দিলেন, আমার গতি কি বুঝবে, একটি ঘটনা বলছি, আন্দাজ করতে পারবে। কি ঘটনা? বলেন, যখন আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপে ফেলে দেয়, আমি তখন ছিলাম সিদরাতুল মুনতাহায়, কত উপরে। ফেলে দেওয়ার পর আদেশ আসলো আল্লাহ পাকের পক্ষ থেকে, ও জিব্রাইল, আমার পয়গাম্বর ইউসুফকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছে, তিনি পানিতে পৌঁছার আগে আগে তুমি গিয়ে তাকে তুলে ধরো। হযরত জিবরিল আমিন বলেন, ফেলে দেওয়ার পর আদেশপ্রাপ্ত হলাম আমি সিদরাতুল মুনতাহায়। আদেশ পেয়ে সেখান থেকে জমিনের কেনানের কূপে এসে তাকে তুলে ধরেছি, তখনও তার পা মোবারক পানি পর্যন্ত পৌঁছতে পারেনি। একজন মানুষকে কূপে ফেলে দিলে পানি পর্যন্ত পৌঁছতে অন্তত ঘন্টা দশেক তো লাগার কথা, ফেলে দেয়া মাত্রই তো ঝুপ। আর এর আগে জিবরিল আমিন এসে হাজির, তুলে ধরেছেন, পা মোবারক এখনও পানি পর্যন্ত পৌঁছতে পারেনি। গতিটা কেমন? এমন হবেই না বা কেন?
আমরা আন্তর্জাতিক ফ্লাইটে উড়ি ঘন্টা 1 থেকে 1500 কিলোমিটার গতিতে। এই প্লেনগুলো ওড়ে দুইখানা পাখা দিয়ে। পাখা কত বড়? হয়তো 100 হাত লম্বা, 30 হাত চূড়া। এই 100 বাই 30 হাত দুইখানা পাখা দিয়ে ওড়ে ঘন্টা 1 থেকে 1500 কিলোমিটার গতিতে। হযরত জিবরিল আমিন ওড়েন কেমন পাখা দিয়ে? একটি হাদিসের কিতাব আছে, মুসনাদে আহমদ বিন হাম্বল, 52 খণ্ডের কিতাব, বিশাল এক হাদিসের ভান্ডার এই কিতাবে। ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তাআলার উস্তাদ, হাম্বলি মজহাবের প্রবর্তক ইমাম আহমদ বিন হাম্বল রাহেমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আল মুসনাদ। এখানে একটি হাদিস বর্ণিত আছে, তাফসিরে ইবনে কাসিরও হাদিসটি বর্ণিত আছে। হাদিসটি হল, একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিনকে বললেন, আপনি মানুষের আকার আকৃতি নিয়ে আমার কাছে ওহী পৌঁছাইতে আসেন, আসলে আপনি কত বড়? আসেন তো মাইক্রো হয়ে, ছোট হয়ে, আসলে কত বড় একটু দেখতে মন চায়। তো বললেন, তাহলে আপনি পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকুন, আমি দেখা দেওয়ার চেষ্টা করছি। এই বলে জিবরিল আমিন দরবারে নবুয়ত ত্যাগ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব আকাশের দিকে তাকিয়ে বসে রইলেন। দেখতেছেন আকাশ থেকে কালো রঙের একটি পর্দা নিচের দিকে নামতেছে। নামতে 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 পর্দাটি এসে জমিনে ঠেকল, উপরের দিক কিন্তু খালি হলো না। এভাবে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু, পুরা খালি জায়গাটি বরট হয়ে গেছে পর্দা দ্বারা। একটু পর আবার পর্দাটি সরে যায়। এবার হুজুর দেখেন হজরত জিবরিল আমিন আগের না মানুষের আকার আকৃতি নিয়ে হুজুরের সামনে উপস্থিত। বললেন, পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকলে আপনাকে আসল আকারে দেখা যাবে। বললেন, তাকিয়ে রইলাম, কই দেখলাম তো না, কিছুই দেখেননি, একটি পর্দা দেখেছি মাত্র। কেমন দেখলেন? দেখলাম আকাশ থেকে নিচের দিকে নামলো, উপরের দিক খালি হলো না। এভাবে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু, পুরা খালি জায়গাটি বরট হয়ে গেছে পর্দা দ্বারা। এই তো দেখলাম, আর তো কিছু দেখলাম না। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর রাসূল, এটি কোনো পর্দা ছিল না, ছিল আমার একখানা পাখা।
এই একটি পাখাকে আসল আকার দিয়ে নিচে নামাইলাম, আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু পুরা খালি জায়গা বরট হয়ে গেছে। এমন বিরাট বিশাল পাখা আল্লাহ পাক আমাকে দান করেছেন মোট 600খানা। বাকি 599টি পাখা কোথায় রাখবো সেই জায়গা তো এখানে নেই। এমন বিরাট বিশাল 600 পাখা মেরে যিনি উড়বেন তার উড়ার গতিটা কেমন হবে? এই গতিতে তিনি বেহেশতে ঢুকে উঠতেছেন আর দেখতেছেন। উঠতে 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 মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, সপ্তাহ নয়, মাস নয়, বছর নয়, দীর্ঘ 2 লক্ষ বছর যাবৎ উড়ার পর জিজ্ঞেস করলেন, আল্লাহ বেহেশতের ওই কিনারা আর কত দূরে? আল্লাহ পাক বললেন, জিবরাইল, এখনো বেহেশতের প্রথম সারি খুঁটি পর্যন্ত পৌঁছতে পারোনি, সামনে অসংখ্য গণিত লক্ষ কোটি সারি খুঁটি আছে, এরপর এই কিনারার প্রশ্ন। আল্লাহ ফিরে চললাম, বুঝে এসে গেছে। এমন বিরাট বিশাল বেহেশত থেকে যদি নিম্নমানের বেহেশত থেকে এ দুনিয়া থেকে 10 গুণ বেশি জায়গা দেয়া হয়, জায়গা টান পড়বে? সিদরাতুল মুনতাহার অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেহেশত বেষ্টনী দিয়ে আছে, বেহেশতটি কত বড়? এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনী দিয়ে আছে কুরসি। আয়াতুল কুরসি আপনারা পড়েন, একটি আয়াত আছে কি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কুরসি সকল আকাশ এবং জমিনকে বেষ্টনী দিয়ে আছে। কুরসি কত বড় হবে? এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনী দিয়ে আছে আরশে মুআল্লা, যাকে আরশে আজিম বলা হয়। আরশ মানে সিংহাসন, চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়ে আছে। তাহলে আরশটা কত বড় হবে?